Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভীষণ ভালো আছি। তো এই দেখো, আজকে এই শাড়ি আর ব্লাউজটা যেটা পরে আমি লাইভ করেছি, ভিডিও করেছি, অনেক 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 রিলস করেছি। তো এইগুলোও কিন্তু আমি বস্ত্রবাজার থেকেই নিয়েছিলাম। তো চলো, বস্ত্রবাজারের ফার্স্ট পার্টটা তো তোমাদের সাথে মানে শেয়ার করেছি, কিন্তু সেকেন্ড পার্টটা শেয়ার করা হয়নি। ভাবলাম চলো সেকেন্ড পার্টটা শেয়ার করে নিই। তো রেডি যখন হয়েইছিলাম, এটা দিয়ে আমি ইন্ট্রো দিলাম। কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। শাড়িটা আমার প্রত্যেকটা মেম্বার্স প্লাস হচ্ছে নর্মাল যারা ছিল লাইভে তারাও কিন্তু বলেছে যে এই শাড়ির কালারটাতে নাকি আমাকে খুবই ভালো লাগছে। তো তোমরা যারা যারা দেখবে তাদের কাছেও মানে আমি রিকোয়েস্ট করছি, তোমরাও জানাবে যে কেমন লাগছে এই শাড়ি ব্লাউজটা। তো চলো তোমাদের সাথে আমি ব্রা কালেকশানের যে সেকেন্ড ব্লগটা আছে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। আমি বস্ত্রবাজারে গিয়ে কি কি নিয়ে এসেছিলাম, কটা এনেছি, কি কালারের এনেছি, এই ভিডিওটাতে ডিটেলসে তোমাদেরকে আমি জানাবো। তো চলো, আর অনেক রাত হয়েছে যেহেতু বেশি কথা বাড়ালাম না, কারণ আমার অলরেডি ঘুম পেয়ে গেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 2:22 রাত, আর এখন আমি ভিডিওর ইন্ট্রো দিচ্ছি। কালকে সকালে এডিট করে নিয়ে তারপরে তোমাদেরকে পোস্ট করবো আমি। তো যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখো কালেকশানগুলো দেখতে পারবে। আর দেখার পরে কোন কালারটা সব থেকে বেশি তোমাদের ভালো লাগলো জানাবে। আমার তো ব্ল্যাক অলওয়েজ ফেভারিট, মানে ব্ল্যাক তো খুবই ভালো লেগেছে। আর এছাড়াও আর একটা কফি কালারের ছিল, সেটাও কিন্তু বেশ সুন্দর লেগেছে। এবার তোমাদের কোনটা কোনটা পছন্দ হয়েছে তোমরা কিন্তু সেটা জানাবে, জানাতে একদম ভুলবে না, কেমন? তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, এই দেখো আমি বসে গেছি। এবার আমি কি কি এনেছি বস্ত্রবাজার থেকে তোমাদের সাথে সেটা শেয়ার করি। প্রথমেই দেখলে যে এই নাইটিটা তো ভাঙলাম, নাইটিটা পরে নিয়ে বসলাম আমি। এটা ছিল একটা। আর তোমাদের পছন্দের একটা জিনিস, মানে একটা জিনিস না অনেকগুলো নিয়েছি, সেটা হচ্ছে এই দেখো। আমি জানি তোমাদের অনেকের অনেক ভালো লাগবে, আবার যারা বাবার জীবনে চোখে দেখেনি, জন্মের পরেই প্রথম দেখছে, তাদের অতটা ভালো লাগবে না। কিন্তু অরিজিনালি কালারগুলো খুব সুন্দর। একটা ফুল ব্ল্যাক, একটা রয়েছে এরকম কফি, একটা আছে একটু ক্রিম শেডে আছে, আর এটাও একটু ক্রিমের মধ্যে আছে, বাট এটা একটু পিঙ্ক শেড আছে। তো এইটা নিয়েছি চারটে। আর নিয়েছি এটা এটা মেম্বারশিপের শাড়ি পরার সময় লাগবে আমার আর কি। এতটা স্লিভলেস ব্লাউজ এর মধ্যে আমি মানাতে পারছি না। আর এছাড়া এরকম নাইটি নিয়েছি, এটা আছে শুধু নর্মাল গোল গলার স্লিভলেস আছে এটা। এটার হোয়াইটটা, ও হোয়াইটটা হচ্ছে ফিতে বাঁধা আছে, হোয়াইটের মধ্যে রেডের কাজ আছে। দেখো এটা হোয়াইটের মধ্যে রেডের সুন্দর বড় বড় ফুল আছে। আর এইটা নিয়েছি, এটা আমার জন্য নয়, এটা আমি আমার মায়ের জন্য নিয়েছি। এটাও সেম আছে, রেড আছে ফুল, আর ফিতে বাঁধা আছে আর একটা এই কালারের। তো এই ছিল আজকে আমার বস্ত্রবাজারের মার্কেটিং। আর একটা জিনিসও আছে, কোথায় গেল ওটা, দাঁড়াও দেখাচ্ছি, একটু ওয়েট করো। সেটা হচ্ছে সবসময় পরার ক্যাজুয়াল যে জুতো আমি যেটা পরতাম ওটা পরতে ভালো লাগে, কিন্তু এটা দেখে আমার জাস্ট ভালো লাগলো ডিজাইনটা। আর এইটা নিয়েছি, কালারটা সুন্দর না, এটা দেখে ভালো লাগলো তাই নিয়ে নিয়েছি। এটা ক্যাজুয়াল, দামটা অনেক কম আছে কিন্তু সুন্দর। তো আমার জিনিসগুলো কেমন লাগলো তোমরা জানাবে, কারণ তোমরা যদি জানাও তাহলে কিন্তু আমার দেখাতে অনেক বেশি ভালো লাগে। আর তোমাদের জন্যই আমি এত এত শপিং করি, কারণ আমার জিনিস দেখতে তোমরা ভীষণ ভালোবাসো, তাই না? কি গরম লাগছে। তো চলো, এই ব্ল্যাকটা যে কবে পরবো, ব্ল্যাকটা দেখে আমার এমনি ভালো লাগছে, ভালোই লাগবে। চলো bye bye, love you friends, love you all. ভিডিওটা কেমন লাগলো জানাবে। 2 দিন ধরে ব্লগ আমি দিতে পারিনি, তো আজকে দেবো। অরিজিনালি কালোটা যে আমার এত ভালো লাগছে, তোমাদের মাস্ক হয়ে যাবে, মুখ টুক পুরো ঢেকে যাবে। কেউ যদি মাস্ক নিতে চাও তো চলে এসো, দিয়ে দেবো। আর হ্যাঁ, যারা জন্মের পরে প্রথম দেখছো তারা একটু বেশি করে দেখো। দেখো এগুলোকে ব্রা বলে, সুন্দর না? প্রত্যেকটা মেয়ে পরে, তোমাদের মা মাসিরাও পরে, হয়তো তোমরা জানো না। সত্যি সত্যি টিকটিকি তো টিকটিক করছে, খুব সুন্দর। আর দামি আছে, খুব একটা কম দাম নয় এগুলো, একটু দামির মধ্যেই আছে, পরে অনেক কমফোর্টেবল ফিল করবো। তো চলো।
তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন রয়েছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অন মানে অল করে রাখবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো চলো, bye bye, love you friends, love you all. প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই যে বললাম, অবশ্যই কিন্তু কমেন্টটা মনে করে মানে করো, আমাকে জানিও যে কোনটা ভালো লাগছে, কেমন? কারণ তোমরা কমেন্ট করলে না আমার অনেক ভালো লাগে সিরিয়াসলি। চলো টাটা।